বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছেলেকে নিয়ে গেলাম একটু মার্কেট করতে, নিজের জন্য কিছু না, শুধু ছেলের জন্য হালকা পাতলা কিছু মার্কেট করলাম। এই যে মার্কেট শেষে এখন বাড়ির দিকে আমরা রওনা দিতেছি। ছেলের জন্যই কিনা হলো, নিজের জন্য আর কিনে নেই, কারণ এখন আর নিজের মন চায় না, ইচ্ছাও নাই কেনার প্রতি। এখন ওই ছেলেরে কিছু কিনে দিতে পারলে বা ছেলে খুশি থাকলে আমি খুশি। এটা হলো আমাদের চরফ্যাশন ঈদগাহ মসজিদ। এই যে ঈদ মোবারক, আমার পক্ষ থেকে সবার অগ্রিম ঈদ মোবারক। এখানে ঈদের নামাজ আদায় করা হয়। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, মাঠটা কিন্তু অনেক বড়। তো রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটার মতো বাজে। এই অন্ধকার, মাঠটা অনেক বড়, সাজানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগে। একদম মেন রাস্তার পাশেই চরফ্যাশন ঈদগাহ মসজিদ। এটা মাদ্রাসা, মানে মাদ্রাসা মসজিদ একসাথে। মাঠটা কিন্তু অনেক বড়। এই আর কি। তো ঈদ তো চলে আসছে, সবার মনে একটা খুশি খুশি ভাব, আবার কারো কারো একটু কষ্টও আছে। যাক, সুখ দুঃখ মিলিয়ে জীবন, সুখে দুঃখেই কাটতে হবে, কিছুই করার নেই। তো কার কেমন কাটতাছে ঈদের shopping, কে কতদূর আগাইছে, এই কেউ তো গ্রামে বা কেউ আবার শহর থেকে গ্রামে আসতেছে ঈদ করার জন্য আত্মীয় স্বজনের সাথে একসাথে। তো সবাই সাবধানে আসবেন, কারণ এখনকার পরিস্থিতি তো খুবই খারাপ। তারপর আবার গরম আছে, যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো আরও বেশি সমস্যা। সাবধানে নিরাপদে বাড়িতে আসবেন, সবাই মিলে ভালো থাকবেন। ওই যে দেখেন আমারটা দেখাইতেছে তার ঘড়ি, যে ঘড়িও কিনছে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, হ্যাঁ আর কি। সবাই সবার পাশে থাকবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
Awesome.